কালার
এবং এটা হচ্ছে জি প্যাকেজের গাড়ি ভাইয়া, এবং প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনালটা আছে, কোনো চেঞ্জ করা হয়নি।
আচ্ছা,
8টা মাস ইনশাআল্লাহ কিচ্ছু হবে না। চারটা টায়ার অলমোস্ট নতুন মতন আছে, ফ্রেশ কন্ডিশন।
নতুন লেদার ফিনিশ সিট কভার লাগানো না ভাই?
এবং জি, আর এটা 2 দিন আগে এলপিজি করছে ভাই আমরা, 2 দিন আগে।
এটা কি সিএনজি এলপিজি করা আছে? আচ্ছা
ইঞ্জিন আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে ভাই, এবং ইঞ্জিন গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন এবং অরিজিনাল গিয়ারটা আছে কিন্তু।
দর্শক, অনেকেই প্রশ্ন করেন ভাই টয়োটার ভিতরে 1500 সিসি জিপ গাড়ি কোনটা ভালো হবে? আপনাকে বলতেছি এক কথায় উত্তর, Toyota Rush কিনেন।
জি,
আজকে চমৎকার কন্ডিশনে একটি রাশ রাখছে আপনাদের জন্য, অল্প টাকার ভিতরে 6-এর মডেলের গাড়ি। যাদের দরকার একটু শেষ পর্যন্ত থাকবেন। অনেকেই চাচ্ছেন যে এক্স করোলা জি করলা ভাই অনেক চালাইছি, একটা জিপ গাড়ি চালাবো, বাজেট হতে হবে আমার সিমিলার। আপনাকে বলতেছি এক্সচেঞ্জ করেই দুই চার মানে 1-1.5 লাখ টাকা বা এদিক সেদিক করে গাড়িটা কিনতে পারবেন। কোথায় আছে জানাবো। আজকে আমার একটা প্রতিষ্ঠানে আছি, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, মদিনা কার কালেকশন। সামনে আছে মনা ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই লোকেশনটা একটু বলেন তো।
আমাদের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চার রাস্তার মোড় থেকে 10 গজ আগে হাতে বাম পাশে পেয়ে যাবেন Madina car collection.
Madina car collection অনেকগুলো গাড়ি আছে, তার মাঝখানে বাছাই করা একটা গাড়ি Toyota Rush, 1500 সিসির গাড়ি।
জি, Toyota Rush। জি,
আচ্ছা, গাড়িটার কন্ডিশন কি কি অবস্থা আছে একটু দেখাই আমরা।
গাড়িটা কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে এবং অরিজিনাল কালার গাড়ি তো কোনো কালার করা হয়নি, সামনে পিছিয়ে বাম্পার সুইচ টাচ আপ করেছি এবং প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনালটা আছে, কোনো চেঞ্জ করা হয়নি, শুধু এই লাইটগুলো আমরা ওয়াশ করেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং হ্যাঁ, যে অরিজিনাল আছে এবং পজিশন হেডলাইট এই পাশে দেখেন, দুই পাশে পজিশন হেডলাইট।
আচ্ছা, মানে লাইটগুলো অরিজিনালি আছে, প্রজেকশন হেডলাইট না? আচ্ছা, দেখতে পাচ্ছেন কালার জি প্যাকেজ।
এবং এটা হচ্ছে জি প্যাকেজের গাড়ি ভাইয়া। জি প্যাকেজ হলে আপনি এই সামনে এক্সট্রা বাম্পার এটা আছে কিন্তু, যে বডি কিট বাম্পার জাপান থেকে এইভাবে আসে।
আচ্ছা আচ্ছা, একটা বাম্পারও লাগানো আছে এক্সট্রা, এবং যদি আপনি চান যে অন্যান্য বাম্পার লাগানো সেটাও কিন্তু লাগাইতে পারবেন,
জি, এক্সট্রা। এবং প্রত্যেকটা টায়ারগুলো দেখেন, প্রত্যেকটা টায়ারগুলো যেটা আছে 8টা মাস ইনশাল্লাহ কিচ্ছু হবে না, চারটা টায়ার অলমোস্ট নতুন মতন আছে।
নতুনের মতো আছে।
জি, এবং না, এবং প্রত্যেকটা গ্লাস দেখেন, কটা লোগো এবং স্টিকার দেওয়া, সেন্সার দেওয়া আছে।
রঙেরও তো কাজ কাম নেই নাকি? আচ্ছা, এটা তো অরিজিনাল গ্লাস।
জি, অরিজিনাল গ্লাস।
এই যে প্রতিটা গ্লাসে দেখেন, এখানে আছে, এখানে আছে, এবং পিছনে যদি দেখাই আপনাদেরকে, দেখেন অরিজিনাল কন্ডিশনই পাবেন।
জি, প্রত্যেকটা গ্লাস এখানে আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
চাকা অলমোস্ট নতুন আছে চারটা, আবার পাদানি ইনস্টল করা আছে,
চারটা নতুন, হ্যাঁ, এটা নতুন নতুন মানুষের লাগানো আছে এটা।
নতুন লাগানো আছে না,
এবং অ্যান্ড্রয়েড মনিটর পেয়ে যাবে নতুন এটা।
অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
জি,
আবার ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন কি অবস্থা, লেদার ফিনিশ সিট কভার লাগানো না, মানে আপাতত নিয়ে কিছুই করতে হবে না।
খুবই বেটার, একদম ফ্রেশ কন্ডিশন। এবং জি, এবং উডেন প্যানেল করা আছে মাশাআল্লাহ, দেখেন গাড়ির অরিজিনাল উডেন।
উডেন তো ভাই চমৎকার। এটা যে মনিটর লাগাইছে এটা কাজ করে বরাবর?
জি জি, এটা অ্যান্ড্রয়েড মনিটর।
হ্যাঁ কাজ করে তো নাকি?
জি
আচ্ছা, আমি এদিক থেকে একটু দেখাই দিই। এটা হচ্ছে যে 1500 CC jeep Rush, leather finish seat cover লাগানো।
জি জি,
দেখেন সিলিং এর কন্ডিশনটা দেখেন কতটুকু ফ্রেশ, ফ্রেশ কন্ডিশন আছে।
আলহামদুলিল্লাহ খুবই ভালো, একদম ফ্রেশ কন্ডিশন একদম।
ভাই এটা কি সিএনজি এলপিজি করা আছে?
আর এটা 2 দিন আগে এলপিজি করছে ভাই আমরা, 2 দিন আগে।
আচ্ছা একটু খোলেন তো দেখি।
কি দেখেন,
ও আচ্ছা, 2 দিন আগে এলপিজি করা, মানে 60 লিটার নাকি?
60 এলপিজি করা আছে।
নিউ এলপিজি করা হয়েছে, তার মানে আপনার তেলের খরচটা তুলনামূলক অনেকটা কমে যাবে।
জি নি, এবং জি, এবং ভাই এগুলো দেখেন, প্রত্যেকটা বিটগুলো দেখেন গাড়ির সাথে অরিজিনালটা, কোনো অ্যাক্সিডেন্ট নেই।
হ্যাঁ, কোনো এক্সপেন্স নেই না?
জি, এবং প্রত্যেক লাইট দেখেন কয়টা কয় লেখা আছে এই যে।
আচ্ছা,
এবং এ পাশে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং অরিজিনাল কালারের তো সামনে।
আসলে ভাই এই গাড়িগুলো তো চলেই পার্সোনাল ইউজ, এগুলো তো রেন্ট ইউজ চলে না, এই জন্য চালায়ও কিন্তু খুবই কম।
জি
একটু ইঞ্জিনটা দেখানো যাবে ভাই?
জি,
তো একটু ইঞ্জিনটা দেখাই দিই।
ভাই, ইঞ্জিনের কি অবস্থা?
ইঞ্জিন আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে ভাই, এবং ইঞ্জিন গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন এবং অরিজিনাল গিয়ারটা আছে, কিন্তু কোনো চেঞ্জ করা হয় না।
অরিজিনাল ইঞ্জিনই আছে না,
জি, এবং ভিতরে যে কোনো কালার গুলো দেখছেন অরিজিনাল কালার, কোনো কালার করা হয় নাই।
কোনো কালার করা হয় না।
যে এগুলো অরিজিনাল কালার শুধু এগুলো আমরা ওয়াশ করেছি এবং ব্যাটারিটা গাড়ির সাথে নতুন ব্যাটারি আমরা লাগাইছি এটা।
আচ্ছা, ইনশাআল্লাহ।
জি
তো এক কথায় গাড়ির কন্ডিশন সুপার, খালি নিবে চালাবে, রেডি কন্ডিশন।
জি জি, জি চালাবেন।
বনারটা নামায় দেন। আজকে এটা কয় টাকা আস্কিং প্রাইসে দিবেন বলেন তো? কমায় টমায় দিয়ে দেন ভাই, কত টাকা দিবেন?
এটা ভাইয়া আমাদের আজকে 13,45,000 আস্কিং প্রাইস, এটা আমাদের 45,000 আস্কিং প্রাইস।
13,45,000 আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ থাকবে নাকি?
জি জি
দর্শক, যদি আপনারা চান 6 মডেলের গাড়ি, কিন্তু এটা চমৎকার কন্ডিশন, একটা 5 ইউজের গাড়ি হয়তো 5-6 13-14 লাখ টাকা লাগা যায় বর্তমান মার্কেটে।
জি,
এটা এক্সকলা জিকলা কিনতে গেলে 14 লাখ প্লাস লাগে বর্তমান মার্কেট, ভালো কন্ডিশন।
এবং এটা হচ্ছে জিপ টাইপ একটা জিপ গাড়ি, সিসি প্লাস হচ্ছে সিসি হচ্ছে 1500, ট্যাক্স কম।
হ্যাঁ, খরচটা কম, 25,000 কিলো, 25,000 টাকা আয় কর মাত্র।
জি, ট্যাক্স লাগে। হ্যাঁ,
তো চাইলে নিতে পারেন, অন্যান্য গাড়ি আছে সেগুলো নিতে পারবেন। আসবেন আজকে আপনারা মদিনা কার কালেকশনে, স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। তো শুভ দর্শক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমি Bikroy Group-এর পক্ষ থেকে, এবং আপনারা যদি চান একটু লাইক করে শেয়ার করে দিতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।